একটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করবে। লোয়ার হাউস এককভাবে ক্ষমতাশীল হবে না, আপার হাউসে একটা আপনার চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে। এই ব্যাপারটাতে আমরা করতে চাই। আমরা অভিজ্ঞতা দেখেছি, একটা ব্যক্তি যদি বেশি দিন ক্ষমতায় থাকে, তাহলে দেখা যায় সে কর্তৃত্ববাদী হয়ে যায়, কর্তৃত্ববাদী হয়ে যাচ্ছে অথবা আপনার দারুণভাবে স্বেচ্ছাচারিতা করছে। সেই ক্ষেত্রে আমরা একমত হয়েছি যে দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হওয়া যাবে না। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে আমরা ভারসাম্য নিয়ে এসেছি। আমরা জুডিশিয়ারিকে কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট করার কথা বলেছি, একমত সবাই। এটা আপনাদের জন্য নিশ্চয়ই একটু ভালো খবর, তাই না? তো এই বিষয়গুলো কিন্তু একটা কোয়ালিটেটিভ চেঞ্জ বাংলাদেশের রাজনীতিতে আসছে। এটা হচ্ছে একদম মৌলিক ফান্ডামেন্টাল গুণগত পরিবর্তন। এই গুণগত পরিবর্তনের মধ্যে আসতে গিয়ে কিছু বাধা তো থাকবেই, সবকিছু কি সহজে যাওয়া যায়? যায় না। কিছু বাধা থাকবে, যাবে, আসবে, এই সমস্যাগুলো থাকবে। তারপরে এই পরিবর্তনটা হচ্ছে একটা ম্যাসিভ পরিবর্তন, অনেক বড় পরিবর্তন। এই পরিবর্তনের মধ্যে আজকে আমাদের নতুন প্রজন্মকে স্বীকার করতে হবে, নতুন ধারণাকে স্বীকার করতে হবে, নতুন চিন্তাগুলোকে কাছে নিতে হবে। আমরা এই যে বয়স্ক মানুষ আছি, আমরা বলি যে ছেলেরা কি বলছে, এটা বললে হবে না। ছেলেরা কি বলছে সেটা বোঝার চেষ্টা করতে হবে। It's a new generation. তাদের ভাষা, তাদের কথা আর আমাদের ভাষার কথা এক হবে না। এটা বুঝে নিয়ে, তাদেরকে বুঝে নিয়ে যদি আমরা এগোতে পারি, তাহলে বোধহয় একটা কোঅর্ডিনেশন করা যাবে, একটা সমন্বয় করা যাবে, তাই না? আজকে কিন্তু এই জায়গাতেই কিন্তু কিছু কিছু সমস্যা হচ্ছে। এনসিপির একটা দল হয়েছে ছেলেদের, একদম কমপ্লিটলি ইয়াং বয়েজ, তাই না? আমাদের উচিত এই ধরনের ইয়াং ছেলেদেরকে আপনার স্বাগত জানানো, কারণ আমাদের পরে নিউ জেনারেশন দরকার হবে, যারা প্রকৃত অর্থেই দেশকে কিছু দিতে পারবে, তাই না? জামাতে ইসলাম আছে, তারা তাদের যে আদর্শ, তাদের যে কথা, সেগুলো নিয়ে জনগণের কাছে যাচ্ছে। That is democracy, সেটাই গণতন্ত্র। অন্যান্য দলগুলো সেইভাবে যাবে। আর কতদিন মারামারি করব? আর কতদিন আমরা হিংসা, খুন, জখম এর মধ্যে থাকবো? আমাদের একটা জায়গায় আসা উচিত, যেখানে আমাদের সমাজটাকে আমরা সত্যিকার অর্থেই একটা শান্তির মধ্যে দিয়ে নিতে পারবো। আমার সন্তান কিসের মধ্যে দিয়ে বড় হচ্ছে? সে দেখছে এখানে হিংসা, এখানে সবসময় প্রতিহিংসা, এই বিষয়গুলো সামনে সামনে থাকছে। তারপরে তার যে মন মানসিকতা তৈরি হচ্ছে, সেটাও হিংসারই তৈরি হচ্ছে। এই জায়গাটা থেকে আমাদের মনে হয় আমাদের বেরিয়ে আসা উচিত।